সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মুন্সিগঞ্জের মেয়ে মিলি বলছি। Millli Kitchen থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকের পর্বে আমি আপনাদের করে দেখাবো ছোট মাছ।
আমরা অনেকেই ছোট মাছ খেতে খুব ভালোবাসি। আমি যে রেসিপিতে চাপিলার ছোট মাছটি রান্না করেছি, ঠিক এইভাবে যদি আপনারা এই মাছটি রান্না করেন তাহলে খেতেও খুব মজার হয় এবং সুস্বাদু হয়।
প্রথমে আমি চাপিলা মাছগুলোকে ভালো করে ওয়াশ করে নিয়েছি। এখন মাছে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ি, হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ি, আর সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখানে আমি হাফ চা চামচের মতো লবণ ব্যবহার করেছি। এখন হাত দিয়ে আমি মাছগুলোকে ভালোভাবে মেখে নিচ্ছি। মাছগুলো যখন আমার মাখানো হয়ে যাবে তখন আমি একটি প্যানে মাছগুলো দিয়ে সাথে দিয়ে দেব হাফ কাপের মতো গরম পানি আর দিয়ে দেব পরিমাণ মতো সাদা তেল। দিয়ে আমি মাছগুলোকে একটু কষিয়ে নেব। আমি 5-6 মিনিটের মতো মাছগুলোকে জাল করে নেব। মাছগুলো যখন আমার জাল করা হয়ে যাবে তখন চুলায় আরেকটি প্যান বসিয়ে সেখানে দিয়ে দেব সামান্য পরিমাণের তেল। এখন আমি ওই তেলে বেগুনগুলোকে ভালো করে একটু ভেজে নেব। বেগুনগুলো ভাজার সময় এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ পরিমাণ লবণ, সামান্য পরিমাণের হলুদের গুঁড়ি। এখন আমি বেগুনটাকে নাড়াচাড়া করে একটু হালকা করে ভেজে নেব। বেগুনগুলো আমার ভাজা হয়ে গেলে আমি একটি পাত্রে বেগুনগুলো উঠিয়ে নেব। বেগুন আমার উঠানো হয়ে গেলে ওই তেলে আমি আরও কিছু পরিমাণ তেল দিয়ে নেব। এখন এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি মাছ রান্নার জন্য আমার কেটে রাখা আলু। আলুগুলো দিয়ে আমি পেঁয়াজের সাথে ভালো করে 2-3 মিনিটের মতো আলুগুলো ভেজে নেব। আমি এখন পেঁয়াজের সাথে আলুগুলো 2-3 মিনিটের মতো ভেজে নেব। আলু ভাজার সময় এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ি।
হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ি। এখন আমি ভালো করে আলুগুলোকে তেলের সাথে একটু মশলার সাথে নাড়াচাড়া করে নেব।
এখন আমি আলু আর মশলাটা একটু ভালো করে কষিয়ে নেব। কষানোর সময় যাতে মশলাটা পুড়ে না যায় সেজন্য এখানে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ গরম পানি। গরম পানি দিয়ে আমি সম্পূর্ণ উপকরণগুলো একটু ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এখন মশলাটা আমি একটু 5-6 মিনিটের মতো কষিয়ে নেব। মশলাটা যখন আমার কষানো হয়ে যাবে তখন ওপর দিক থেকে তেল ভেসে উঠবে, মানে মশলা থেকে তেল ছেড়ে দেবে। তাহলে বুঝতে হবে আমার ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে। মশলাটা যখন আমার কষানো হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো পানি। কিন্তু আমি আজকের রান্নাটা একটু ঝোল ঝোল রাখবো, তাই আমি একটু পানির পরিমাণটা বাড়িয়ে দিচ্ছি। আমি এখানে দিচ্ছি 3 কাপ পরিমাণে পানি। পানিটা যখন ফুটে উঠবে তখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি আমার আগে থেকে ভেজে রাখা বেগুনগুলো। বেগুনগুলো দিয়ে আমি তরকারিটাকে আরেকবারও নাড়াচাড়া করে নেব। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি আমার আগে থেকে তৈরি করে রাখা চাপিলা মাছগুলো। চাপিলা মাছটা দিয়ে আমি হালকা করে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার অপেক্ষা করব মাছ ফুটে আসা পর্যন্ত। এই তো আমার মাছটা ফুটে উঠেছে। এখন আমি আবারও একটু হালকা হাতে কারিটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। কারিটা 5-6 মিনিটের মতো ফুটানোর পরে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়ি। কারিটার ঝোলটা যখন একটু মাখো মাখো হয়ে আসবে এ পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি আমার পাতলা করে কেটে রাখা টমেটো। টমেটোগুলো দিয়ে আমি একটু স্ট্রং ফ্লেভারের জন্য এখানে অ্যাড করে দিচ্ছি কেটে রাখা ধনিয়া পাতা কুচো করে রেখেছিলাম। এখানে দিয়ে দিচ্ছি 5-6টির মতো কাঁচামরিচের ফালি। এখন আমি আবারও একটু হালকা হাতে কারিটাকে আমি একটু নাড়াচাড়া করে নেব। এ পর্যায়ে কারিটাকে একটু হালকা হাতে নাড়াচাড়া করে নিলে সবগুলো উপকরণ একটু ভালোভাবে কারির সাথে মিশে যায়। এই তো খুব সহজে তৈরি হয়ে গেল আমার ছোট মাছের কারি। এই কারিটা আমি একটু ঝোল ঝোল করেছি।
খুব সহজেই তৈরি হয়ে গেল আমার এই ছোট মাছের কারিটা। আমার ভিডিওটি আপনারা যারা দেখছেন অবশ্যই আমার এই ছোট মাছের কারিটা আপনারা বাসায় ট্রাই করবেন, দেখবেন খুব মজার এবং সুস্বাদু হবে।
এখন আমি এই কারির লবণটা টেস্ট করে নেব।
এখন আমি এখানে টেস্ট করে নিচ্ছি লবণটা।
মাশাআল্লাহ, খুবই পারফেক্ট হয়েছে আমার এই কারির লবণ।
মাশাআল্লাহ, খুব পারফেক্ট হয়েছে আমার এই লবণের।
এই তো খুব সহজে তৈরি হয়ে গেল আমার ছোট মাছের কারি। এখন আমি আপনাদেরকে এই কারিটি একটি সার্ভিং বলে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে আমার এই ছোট মাছের কারিটি। আমার আজকের এই ছোট মাছের কারিটি অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন, দেখবেন কতটা সুস্বাদু এবং মজাদার হয়েছে এই ছোট মাছের কারিটা। খেলেই বুঝতেই পারবেন না যে এটা ছোট একটি সামান্য চাপিলা মাছ। এখন আমি আপনাদের একটি সার্ভিং বলে কারিটা সাজিয়ে পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে আমার এই ছোট চাপিলা মাছের কারিটা।
আমার আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার এবং আমার চ্যানেলের পাশেই থাকবেন। এখন সবাইকে সালাম জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।